আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশাল, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশাল, এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন একটি সংস্থা। তো এখানে অনলাইনে সম্পূর্ণ আবেদন করতে হবে আপনাদেরকে। অনলাইনে আবেদনের জন্য আপনারা সরাসরি চলে যাবেন divcombsl.teletalk.com.bd ওয়েবসাইটে, যে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহ বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠির স্থায়ী বাসিন্দাগণ এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে। এছাড়া অন্য কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। তো চলুন দেখি কি কি পদের সংখ্যা এবং পদের নাম, কি কি শিক্ষাগত যোগ্যতা তারা চাচ্ছে। তো জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী হিসাবরক্ষক বেতন গ্রেড 14, বেতন স্কেল আছে 10,200 টাকা থেকে শুরু, পদের সংখ্যা আছে একটি। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা থাকতে হবে। তো কম্পিউটারের উপর যথেষ্ট দক্ষতা কিন্তু আপনার থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, এখানে 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু, তিনটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, এখানেও ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু, দুইটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রেকর্ড কিপার এখানে 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, এখানে ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা থাকতে হবে। ডেসপাস রাইডার 20তম গ্রেড 8,250 টাকা থেকে শুরু, দুইটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। মোটরসাইকেল চালানোর বিআরটিএ কর্তৃক বৈধ লাইসেন্সধারী হইতে হবে। অফিস সহায়ক 20তম গ্রেড 8,250 টাকা থেকে শুরু, তিনটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড দুইটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মালি 20তম গ্রেড দুইটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। বাবুর্চি এখানে 20তম গ্রেড 8,250 টাকা থেকে শুরু, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই রান্নাবান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী ঝাড়ুদার এখানে 20তম গ্রেড, এখানে 8,250 50 টাকা থেকে শুরু দুইটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সর্বমোট এখানে 19টি পদ আছে। এই বিভাগীয় কার্যালয় বরিশাল, যেটা বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশাল, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সর্বমোট 19টি পদ আছে। তো বন্ধুরা, এখানে আপনার বয়স হতে হবে 1/12/2024 তারিখে, অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এবং এখানে যে সকল কাগজপত্র আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে, লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রত্যেক প্রার্থী অবশ্যই ডাউনলোডকৃত প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ও আবেদনপত্রের রঙিন ফটোকপি যথাযথ কর্তৃপক্ষের প্রদর্শন করতে হবে। তো এখানে ডাউনলোড কার্ডটিও নিতে হবে এবং যে আবেদন ফর্মটি আপনারা পূরণ করেছেন এটাও কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এখানে কিন্তু দিতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, এক বা একাধিক পদে আবেদন করার আসলে কোনো সুযোগ নাই, সে জিনিসটাই তারা এখানে বলতেছে। এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি কিন্তু নিতে হবে। প্রার্থীর আবেদনের সকল শিক্ষাগত যোগ্যতা সনদ কিন্তু এখানে প্রয়োজন হবে। জাতীয় পরিচয়পত্র এটা অবশ্যই নেবেন, ফটোকপি নিলে অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত স্থায়ী ঠিকানা উল্লেখ নাগরিকত্ব সনদ, অর্থাৎ আপনার ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন এলাকার যে নাগরিকত্ব সনদ আছে সেটাও কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। তো আবেদন ফর্ম শুরুর তারিখ 1/12/2024, শেষ তারিখ এখানে 31/12/2024। সরাসরি চলে যাবেন difcombsl.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টাকাটা পরিশোধ করতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 4 নং পদের জন্য 200 টাকা, 5 থেকে 10 নং পদের জন্য 100 টাকা প্লাস সার্ভিস চার্জ আছে। প্রথমে আপনি আবেদন করবেন, তাহলে আপনাকে একটি ইউজার আইডি দিবে, সেই ইউজার আইডি ব্যবহার করে আপনি এখানে SMS করবেন। SMS করলে আপনার যে ব্যালেন্সে যে টাকা থাকবে, যে পরিমাণ যে পদের জন্য অ্যাপ্লাই করেছেন সেই সম পরিমাণ টাকা কিন্তু আপনার ব্যালেন্সে রাখতে হবে। রাখলে আপনি SMS করলে টাকাটা কেটে নেবে এবং একটি কনফার্মেশন মেসেজ পাবেন। মেসেজ পাওয়ার পরে এখানে difcombsl.teletalk.com.bd এখানে যে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। অবশ্যই অ্যাডমিট কার্ডটি রঙিন প্রিন্ট করবেন, সেটা কিন্তু লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার সময় কিন্তু এই আবেদনপত্র এবং অ্যাডমিট কার্ডটি কিন্তু প্রয়োজন হবে। তো এখানে তারা স্পষ্ট করে বলেই দিয়েছে, আগ্রহী প্রার্থী শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও আবেদন ফি জমা দানের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। শেষের দিকে আসলে ওই ওয়েবসাইটগুলোতে অনেক ট্রাফিক জমে যায়, অনেকেই ভিজিট করে, তো সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইট হ্যাং হয়ে যায়, তো ওয়েবসাইট অনেক ভারী হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটে কাজ করা যায় না। তো আপনারা যথেষ্ট সময় নিয়ে যখনই আবেদন স্টার্ট হয়ে যাবে ঠিক তখন থেকেই কিন্তু আবেদন শুরু করে দিতে পারেন। এটা সম্পূর্ণ সরকারি চাকরি, শুধুমাত্র বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহের প্রার্থীগণই ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। এটা সম্পূর্ণ সরকারি এবং রাজস্ব খাতভুক্ত চাকরি এবং বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। বন্ধুরা, বিজ্ঞপ্তিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।